গ্রাম বাংলার শান্তি, স্নিগ্ধতা ও চলচ্চিত্রের কাছাকাছি আসার যে সুযোগ আমাদের করে দিয়েছে, অর্থাৎ শান্তিনিকেতন, তারই আজ দ্বিতীয় এবং অন্তিম পাঠ। আজ দ্বিতীয় এবং অন্তিম পাঠে আমাদের ভ্রমণস্থল হলো শান্তিনিকেতনের প্রিয় sonajuri haat। তো চলুন, আমি সৌভিক আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার এই চ্যানেল the Souvik স্টোরিজে। Good morning, good morning from Bolpur, day two. আজকে আমাদের চেক আউটের পালা, আজকে বেরিয়ে যেতে হবে। আজকে আর অন্য এমনি সেরকম কিছু হবে না, কিন্তু আজকে যে মেন জিনিসটা হবে সেটা হচ্ছে প্রথমে এখান থেকে যাব হচ্ছে sonajuri haat, এবং sonajuri হাটের থেকে আমরা সোজা যাব প্রান্তিক স্টেশন, কারণ প্রান্তিক থেকে আমাদের ট্রেন। এবার কি হয়েছে যে সকালবেলা ব্রেকফাস্ট আমরা হোটেলে সেরে নিয়েছিলাম, আলুর পরোটা আর আলুর দম, খুব সুন্দর ছিল। এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট একটা হোটেলে ছিল, যেটা সকালবেলা সারা হয়ে গেছে। এবং সকালবেলা ওই সেই ওই সুইমিং পুলে স্নান ডান দাপাদাপি করেছি, সব খাবার এখন হজম। এখন সোজা আমরা বেরোবো sonajuri হাটের উদ্দেশ্যে, সেখানে একটু ঘুরবো, তারপর সোজা চলে যাব হচ্ছে প্রান্তিক স্টেশন, দেন ট্রেন, দেন সোজা go back to home and ঘুম। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আপাততের জন্য বেরিয়ে গেলাম হোটেল থেকে চেক আউট করে। এখন সবার প্রথমে আমরা এটা যাবো, যেখানে যাবো সেই জায়গাটা হচ্ছে sonajuri haat। দেন তারপর আমরা হয়তো এদিক ওদিক ঘুরে একটা কালকে যেখানে আমরা খেয়েছি বেসিক্যালি খুব সুন্দর খাওয়া ছিল, তো ওখানে আমরা খেয়ে দেন তারপর চলে যাবো প্রান্তিক স্টেশনে দুটো বাহান্নর মা তারা এক্সপ্রেস ধরতে। তো চলো এখান থেকে বেরোই, যাত্রা পথে কথা হচ্ছে। অফবিট জায়গা খোঁজা আমাদের অভ্যাস হয়ে গেছে। তো একটা বোলপুরে রাস্তার পাশে একটা হেভি সুন্দর শালবনের জঙ্গল পেয়েছি, তোমাদের দেখাই।
গরমের মধ্যে আহ বাইরে ভালোই রোদ আছে, ভালোই গরম আছে, এর মধ্যে সোনাঝুরিতে এসেছি এবং যেটা তোমাদেরকে এর আগে দেখে নিলে যে, তো তোমরা কিছু, আমি এই হাটের কিছু টিপস দিয়ে দিই। প্রথমত এটা খুব পুরনো হাট একটা, আর সেকেন্ড অফ অল হচ্ছে এখানে যদি কোনো জিনিস তোমাদের পছন্দ হয় তো তার দাম দুগুণ হয়ে যায়। এই চাদর নিয়েছি দুটো জোড়া, এটা সাড়ে আটশো টাকা বলেছিল, দাম দর করে সাড়ে চারশো টাকা হয়েছে। দাম এখানে সাডেনলি অত্যাধিক বেড়ে যায় যদি তোমার জিনিস পছন্দ হয়। তো যখনই কোনো সোনাঝুরিতে আসবে দেখে কিনবে। বাট এই হাটটা খুব ভালো, খুব পুরনো এবং বেসিক্যালি শুক্র শনি রবি এখানে মেনলি বেশি বড় করে বসে। তো তোমাদের যদি দেখতে হয় তো তোমরা দেখতে পারো। তো চলো হাটের একটা ভিউ নিয়ে নাও, একটা অ্যাটেনশন মাঝখানে। যদি কেউ সোনাঝুরি হাট আসতো, সেখানে দেখবে ফেরি করে দই, সাদা দই মিষ্টি, মাস্ট বি ট্রাই, খুব সুন্দর খেতে। এটা একটা ছোট্ট একটা পয়েন্ট রইলো তোমাদের এই সোনাঝুরি হাটের ভ্রমণের মাঝখানে। তো সোনাঝুরি হাট থেকে বেরিয়ে খিদে পাওয়ার দরুন পেট পুজো করতে আমরা সোজা ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে বনবীথির হেসেল ঘরে। তো গরমের মধ্যে কালকে যেইখানে এসেছিলাম আজকেও সেইখানে বনবীথির হেসেল ঘর। আজকে আহ খাবার অর্ডার করেছি হচ্ছে ভেজ থালি, যেটা কমন এদের, দই কাতলা আর তার সাথে হচ্ছে ছানার ডালনা। আমি তোমাদের আজকে খাবারগুলো দেখাবো, খুব অসাধারণ খাবার এবং সত্যি কথা বলতে গেলে আমি রেকমেন্ড করবো, যদি কেউ শান্তিনিকেতন বোলপুর আসো অবশ্যই ট্রাই that, এখান থেকে অবশ্যই খাবে। আজকের এলাহি মেনু খুব মানে সত্যিই আজকে অত্যাধিক এলাহি মেনু হয়ে গেছে। তো ভাতের মিল যেটা ডাল, এখানে এটা কি আছে মোচা, আলু পোস্ত, এখানে মাটন আছে, এদিকে ছানার ডালনা আছে, মাছ রয়েছে, দই কাতলা, আর পাঁপড় আছে, এই পায়েস আছে, চাটনি আছে, পাঁপড়, তার সাথে ঘি এদের স্পেশাল। এবং আরেকটা জিনিসও রয়েছে ওদিকে, সেটা রয়েছে এদিকে দিক, সেটা হচ্ছে ফিশ ফ্রাই।
ব্যাপারটা বড় এলাহি হয়ে গেছে। চলো তাড়াতাড়ি করে খাওয়াটাকে শেষ করা যাক। প্রান্তিক স্টেশনে এসে দাঁড়ালাম, এই জাস্ট রিসেন্ট এসছি কিছুক্ষণ আগে, এই আড়াইটে নাগাদ। এখন বাজে প্রায় পৌনে প্রায় তিনটে বাজতে দশ পনেরো মিনিট বাকি। ট্রেন লেট যথারীতি, মাথারা এক্সপ্রেস ট্রেন লেট। এবার এখন আমাদের যেটা প্ল্যান আছে সেটা হচ্ছে গিয়ে, ওরা তো গোদামের মধ্যে ঢুকেছে, মাতারা এক্সপ্রেস আসতে এখনো প্রায় আমরা দেখছি যা তাতে দশ পনেরো মিনিট সময় লাগবে। তো সুতরাং দশ পনেরো মিনিট ওয়েট করি, তারপর যখন প্রান্তিকে মাতারা আসবে তারপর মাতারা ধরবো, দেন সোজা বাড়ি। তবে ওয়েদারটা আজকে সকালের দিকে খুব গরম ছিল, এখন হালকা হালকা হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা হাওয়া দিচ্ছে।
One three one double eight Sealdah Matara এক্সপ্রেসটি নিজের নির্ধারিত সময় থেকে কুড়ি থেকে পঁচিশ মিনিট লেটে আমাদের প্রান্তিক স্টেশন থেকে নিতে চলে আসে। আমাদের জেনারেলে টিকিট হওয়া মানে বিনা রিজার্ভেশনের টিকিট ছিল বলে আমরা তাড়াতাড়ি করে ট্রেনে উঠে দেখি ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। যাই হোক, রাস্তায় বৃষ্টি এবং ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে আমাদের জার্নি খুব সুন্দরভাবে কেটেছে। ট্রেনটি লেট হওয়া সত্ত্বেও একটা জিনিস যেটা ভালো হয়েছিল, ট্রেনটি নৈহাটি স্টেশনে প্রায় পাঁচটা পঁয়ত্রিশ অর্থাৎ নিচে নির্ধারিত সময় থেকে পনেরো মিনিট আগে আমাদের নৈহাটি স্টেশনে নামিয়ে দেয়।
তো ফাইনালি বাড়িতে এসে উপস্থিত হলাম এবং ফ্রেশ ট্রেশ হয়ে উফ আলাদাই শান্তি লাগছে। তো বলতে পারো পুরো এক শরীর টায়ার্ড করা এক জার্নি করে এসেছি, মাথা ব্যথা পুরো একদম খারাপ হয়ে গেছে। তো চলো শান্তিনিকেতনের শেষ পার্টটা এখানেই এন্ড করি। পরবর্তী তো কোনো ব্লগ বা কোনো স্টোরিতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। তো চলো stay tune and good bye and subscribe, অবশ্যই সাবস্ক্রাইব টু SHOUVIK STORIES.